আসসালামু আলাইকুম ঈদ মোবারক ঈদের দিন বেশ কিছু ভালো ভালো সংবাদ ছিল কিন্তু এই সংবাদগুলোর মধ্যে কোথাও না কোথাও কেন জানি মনে হচ্ছে যে আজকাল ডক্টর ইউনুস ইউনুসের কথাও আমাদের এনসিপির নেতাকর্মীদের কাছে খুব বেশি গ্রহণযোগ্য হচ্ছে না রাষ্ট্রের সর্বোচ্চ সুপেরিয়ার হিসাবে যখন ডক্টর ডদ ইউনুস একটা অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশকে শান্ত করার জন্য তিনি নির্বাচনের একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে দিলেন সারা বাংলাদেশ যেখানে ওয়েলকাম জানাচ্ছে সেখানে আবারও সেই পেচকি মূলক একটা স্টেটাস দিয়েছে এনসিপির সার্জিস আর নাহিদ তবে নাহিদ যেটা দাবি করছে আমার কাছে এটা এত মোর ইম্পর্টেন্ট মনে হয় নাই লেস ইম্পর্টেন্ট মনে হয়েছে তবে সার্জিস এরটার মধ্যে একটু পেচকি বেশি আচ্ছা নাহিদ কি বলছে নাহিদের বক্তব্য হচ্ছে এই নির্বাচন কমিশনের অধীনে তারা নির্বাচন যাবে না এটা কোনো মেজর সমস্যা না নির্বাচন কমিশন চেঞ্জ করা আমার ধারণা যেটা খুব বেশি বড় কোনো মেজর প্রবলেম না এটা চাইলে এটা কমিশন চেঞ্জ করে দেওয়া যাবে কিন্তু সার্জিসের যে ইস্যুটা আপনি এখানে দেখেন যে সংস্কার সংস্কার নিয়ে চলছে এত কিছু সার্জিস আবারও ঘুরা ফিরা এখানে সংস্কার ইস্যুটা একটা প্যাস লাগাই দিছে তার বক্তব্য হচ্ছে আগামী বছরের মার্চের মধ্যে প্রয়োজনীয় মৌলিক সংস্কারগুলো সম্পন্ন হলে মানে মৌলিক সংস্কারগুলো যদি শেষ হয় তাহলে এপ্রিলের নির্বাচনে কোনো আপত্তি থাকবে না তো মৌলিক সংস্কার কি এটা কি সার্জিসার কাছে ডক্টর ইউনিটস একটা আলাদা লিস্ট পাঠাইছে বা এরকম লিস্ট আপ হয়েছে যে বাবা এইটাই এটা মৌলিক সংস্কার তো আমরা এইটাই টইটে এটা কইটা নির্বাচন দিব এপ্রিলের মধ্যে এটা হয়ে যাবে আমরা যতদূর জানি সংস্কার নিয়ে বেশ কয়েকটা ঐকমত্য গঠন হয়েছে সেখানে বিভিন্ন দল কোনটাতে এগ্রি করেছে কোনটা ডিসএগ্রি করেছে এটা নিয়ে সংস্কার কমিশনগুলো কাজ করবে যেগুলোতে সবাই মতামত দিয়েছে আপনার এগুলার সংস্কার হবে আর নির্বাচন বলছেন না ভাইবা চিন্তা অথবা তার যে কমিশনগুলো আছে সেগুলোর সাথে আলাপচারিতা ছাড়া কি তিনি একটা সিদ্ধান্ত দিয়েছেন সাবজিসের বক্তব্য পোস্টে যে জুলাই এর মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সোন এটাও ভেজাল শেষ ডক্টর ইনুস বলছেন জুলাই দিয়ে দিবেন এবং মার্চের মধ্যে দৃশ্যমান বিচার এবং প্রয়োজনীয় মৌলিক সংস্কারগুলো এই জায়গাটা হচ্ছে আপত্তির জায়গা এখন বিচার একটা লম্বাচুরা প্রক্রিয়া এটা তো চাইলেই হবে না অলরেডি ট্রাইব্যুনাল কাজ করছে বিভিন্নভাবে আমরা দেখছি যে সরকার তাদের জায়গা থেকে অলরেডি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম মানুষ লাইভেও দেখেছে তো তার বক্তব্য হচ্ছে তবে এক যুগের অবৈধ নির্বাচন এবং জুলাই অভ্যুত্থানের পর দুই হাজার যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে ক্ষমতার অপব্যবহার কালো টাকার ছড়াছড়ি কিংবা পেশি শক্তির প্রদর্শন মুখ্য হয়ে ওঠার বিন্দু মাত্র সুযোগ দেওয়া যাবে না এখন এটা কে নিশ্চিত করবে প্রধান উপদেষ্টা মোদী ইউনুস তিনি মাঠামারি ঘুরবেন নাকি আইন শৃঙ্খলা বাহিনী করবে তো আইন শৃঙ্খলা বাহিনী তো বিভিন্ন জায়গা আমরা দেখি পলিটিক্যালি অসহায় এমনও জায়গা আছে যে এনসিপির কাছে অসহায় এমনও জায়গা আছে বিএনপির কাছে অসহায় তবে মাঠে সেনাবাহিনী ডিপ্লয়েড করা হচ্ছে অলরেডি আছে অপরদিকে ডক্টর মধ্য ইউনুস তিনি বলছেন যে সারা পৃথিবীকে একটা নির্বাচন তিনি দেখাবেন যে ইয়াস ইটস কল ইলেকশন মানে এরকম একটা সুন্দর নির্বাচন দিবেন যেটা হবে স্বচ্ছ আর এই জন্য তিনি আইনশৃঙ্খলা বাহিনী প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা বিভিন্ন মানে বৈঠক দলগুলোর কাছে সহযোগিতা সবকিছু চেয়েছে কিন্তু তারপরেও ভাই এটা ক্ষমতার খেলা এখানে পেশি শক্তি আসবে কালো টাকা আসবে তো তোমরাই যে আজকে কুরবানির লেখা ছাগল টাগল দিছো এই টাকা তোমরা কই পাইছো এটাও তো উপঢৌকন বা উপহার অথবা ভোটারদের মন জোগানোর চেষ্টা মানে একটা সিস্টেম তো নির্বাচনের আগের দিন ওই ছাগলের বদলে পাঁচশো টাকার নোট এক হাজার টাকার নোট কারো কাছে পাঁচ হাজার টাকার নোট যাবে নির্বাচনের দিন কেন্দ্র দখলের জন্য দুই গ্রুপ লড়াই করবে এখন গ্রুপ যে এত আপাতত একটা কোথায় লড়াই টড়াই হবে কিনা আমার ধারণা হবে না ওইরকম তবে এই মুহূর্তে এই ধরনের বক্তব্যগুলো আমার মনে হয় যে বিএনপির সাথে এনসিপির অথবা ডক্টর মোদী ইউরোসকে আবারও কৌশলে প্যাচে ফেলারই চেষ্টা বাড়ি কিছুই না অপরদিকে বিএনপি কি খুশি হয়েছে না বিএনপি বলতেছে তো ডিসেম্বরের মধ্যেই দিতে পারতেন কেন আবার এপ্রিল পর্যন্ত গেলেন আমি বিএনপির বলি ভাই খুশি হন বলছে তো তিন মাস এদিক সেদিক আর এটা নিয়ে বাড়াবাড়ির দরকার নাই সুন্দরভাবে আপনারা নির্বাচনমুখী প্রচারণায় যান যেন মানুষ আপনাদেরকে ভোট দেয় নেতাকর্মী যারা আছে তাদেরকে বলেন বিভিন্ন জায়গায় যে বিশৃঙ্খল ঘটনা ঘটছে লুটপাট চাঁদাবাজি এনসিপিও জড়িত এগুলোতে বিভিন্ন দলই জড়িত নুরুন নামও আছে আপনারা সুন্দর করে এগুলা বাদ দিয়া নির্বাচনের দিকে যান দেশকে একটি স্থিতিশীল অবস্থা নেন প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করুন ভালো থাকুন